নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে গাজরের রসমালাই রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি, মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে একদম তুলোর মতন নরম তুলতুলে। আর এর টেস্ট এতটাই সুন্দর যে একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। আর তোমরা যদি ভেবে থাকো যে গাজরের রসমালাইয়ের মধ্যে গাজরের ফ্লেভার থাকবে, কিন্তু কথা দিচ্ছি বন্ধুরা, এইভাবে বানালে কিন্তু গাজরের কোনো ফ্লেভারই থাকবে না। তো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি গাজরের রসমালাই। আর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4টি গাজর নিয়ে নিয়েছি। এবার এই গাজরের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো আমি একটা পিলার দিয়ে একটা গাজর আমি ছাড়ানো দেখিয়ে দিচ্ছি। তো গাজরের খোসাটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এই গাজরের খোসাগুলো আমি ফেলে দেব। এবার মাথার দিকটা আর পেছনের দিকটা একটু কেটে বাদ দিয়ে দেব। আর বাদ দেওয়ার পরে আমি একদম পাতলা পাতলা করে কেটে নেব। তো আমি তো ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। তো সব কটা গাজর কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবারে মিক্সির জারের মধ্যে আমি সব কটা গাজরের টুকরো নিয়ে নেব। তো আমি কিন্তু সব কটা গাজরের টুকরো মিক্সার জারে ভরে নিয়েছি। এবার আমি এই গাজরের মধ্যে দিয়ে দেব 1/4 কাপ চিনি, আর দিয়ে দেব 1 কাপ গরুর দুধ। আর আমি কিন্তু এখানে দুধের সঙ্গে দুধের মালাইটাও নিয়ে নিয়েছি উপরে। এতে করে মিষ্টির দোকান থেকে কিন্তু আর খোয়া ক্ষীর কিনে আনতে হবে না। সেই জন্য অবশ্যই কিন্তু চেষ্টা করবে দুধের মালাইটা দিয়ে দেওয়ার। তো আমি কিন্তু গাজরটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ কতটা মিহি এখানে পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। আর ফ্রাই প্যানে দিয়ে দেবো 1 বড় চামচ ঘি। আর ঘিটা যতক্ষণ না মেল্ট হয়ে আসছে ততক্ষণ আমি অপেক্ষা করব। তো ঘিটা দেখতেই পাচ্ছ মেল্ট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের চারিদিকে একটু ঘিটাকে লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই গাজরের পেস্ট। আর অবশ্যই কিন্তু এই সময় লো আঁচে গাজরটাকে রাখতে হবে, নয়তো কিন্তু ছিটকে গায়ে আসবে। এবার এই গাজরটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব। এবার আমি গাজরটাকে 5 মিনিট মতন রান্না করে নেব।
5 মিনিট পরে আমি এই গাজরের মধ্যে দিয়ে দেব খুব সামান্য এলাচ গুঁড়ো। আমি এখানে এলাচের দানাটাই গুঁড়ো করে দিয়েছি। এই এলাচ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এলাচের ফ্লেভারটা গাজরের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। আর যেহেতু আমি ঘি দিয়েছি, ঘির গন্ধটাও কিন্তু গাজরের মধ্যে ছড়িয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিল্ক পাউডার। তো আমি এখানে 3 টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। এতে করে গাজরের মিষ্টিগুলো এতটাই টেস্টি তৈরি হবে যে না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই একবার এই গাজরের মিষ্টিটা তোমরা বাড়িতে বানাবে আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এই মিল্ক পাউডারটা দেওয়ার পরে আমি 5 মিনিট মতন রান্না করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ সুজি। তো আমার কাছে ছোটো দানা সুজিটা আছে, সেই জন্য আমি ছোটো দানা সুজিটাই দিয়েছি। তোমাদের কাছে যদি মোটা দানা সুজি থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কি করতে হবে, ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে হবে। আর সুজিটা দেওয়ার পরে দেখবে আস্তে আস্তে শুকিয়ে আসবে আর কড়ার গা থেকে ছাড়তে শুরু করবে। আর অবশ্যই কিন্তু এই গাজরটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে শুকিয়ে এসেছে গাজরটা। আর আস্তে আস্তে কিন্তু আমার গাজরটা কড়ার গা থেকে ছাড়তে শুরু করেছে। তো আমি এখানে আরও 10 মিনিট সুজিটাকে রান্না করে নেব। আর সুজিটাকে রান্না করতে করতে একটা ডোর মতন তৈরি হয়ে যাবে, তখন আমি উঠিয়ে নেব। তো তোমরা দেখে বুঝতেই পারছো মিষ্টিটা কিন্তু কড়ার গা থেকে ছাড়তে শুরু করেছে আর একদম কিন্তু একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু আমি উঠিয়ে নেব। এখন কিন্তু একটু নরম আছে, একটু পরে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু নরম থাকতে থাকতে কিন্তু তুলে ফেলতে হবে। তো এই যে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি আর একটা ফ্রাই প্যানে মালাইটা বানিয়ে নেব। সেই জন্য আর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। তো এই দুধটা যতক্ষণ না ফুটে আসছে আমি ততক্ষণ অপেক্ষা করব। আর দুধটা ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চিমটি কেশর। কেশরটা দেওয়ার কারণে এই মালাইয়ের মধ্যে হালকা একটা কালারও চলে আসবে আর কেশরের একটা ফ্লেভারও চলে আসবে। আর তোমাদের কাছে যদি না থাকে কোনো সমস্যা নাই, এটাকে স্কিপ করতে পারো। তো এর মধ্যে এবার দিয়ে দেব মিল্ক পাউডার। এখানে আমি 2 বড় চামচ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এবার এই মিল্ক পাউডারটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই মিল্ক পাউডারটা দেওয়ার পরে দুধটা যদি খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে।
এবার আমি দিয়ে দেব 2 বড় চামচ চিনি আর দিয়ে দেব খুব সামান্য এলাচ গুঁড়ো। এবার চিনিটা যতক্ষণ না গলে আসছে ততক্ষণ আমি খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। এখন কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর দুধটাও কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস। এখানে আমি আমন্ড আর পেস্তা কুচি দিয়ে দিয়েছি। এবার এই দুধটাকে খুব ভালো করে একটু জাল করে নেব 5 মিনিট। আর অবশ্যই কিন্তু ফ্রাই প্যানের গায়ে যে সরটা লেগে থাকবে সেই সরটা কিন্তু দুধের সাথে মিশিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে কিন্তু করে নিতে হবে। তো 5 মিনিট পরে দেখতেই পাবে যে দুধটা কিন্তু অনেকটা পরিমাণ গাঢ় হয়ে যাবে। তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। তো এখানে আমি মিষ্টিগুলো গোল গোল শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এই মিষ্টিগুলোকে লম্বা শেপও দিয়ে নিতে পারো। ঠিক যেভাবে গোলাপ জামুন বানায় সেইভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। তো আমি তোমাদেরকে খুব ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু সব কটা মিষ্টি বানিয়ে নিয়েছি। আমি সব কটা মিষ্টি কিন্তু মালাইতে দেব না, অর্ধেকটা আমি আলাদা রাখবো আর অর্ধেকটা আমি মালাইতে দিয়ে দেব। দুইভাবে কিন্তু ভালো লাগবে খেতে। তো থালার মিষ্টিগুলো আমি মালাইয়ের মধ্যে দিয়ে দেব। এবার মালাইটাকে আরেকটু ওভেনে বসিয়ে একটু ফুটিয়ে নিতে হবে আর ওই ফুটন্ত মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পরে 1 মিনিট আমি জাল করে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে যদি প্রতিটা স্টেপ ফলো করো তোমাদের মিষ্টিগুলো কিন্তু দুর্দান্ত হবে, একদম টেস্টি তৈরি হবে। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। তো মালাটা কিন্তু দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি একটু নাড়িয়ে দেব যাতে মিষ্টিটা পুরোটা মালাই লেগে যায়। তো আমি একটা চামচ দিয়ে এই ফুটন্ত মালাই উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে মিষ্টির সব জায়গায় মালাইটাও লেগে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আমি 5 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে নেব। অফ করে একটু সাইড করে রাখবো। এবার যে মিষ্টিগুলো আমি প্লেটে রেখেছিলাম সেই মিষ্টিগুলোর গায়ে না লাগিয়ে মালাটা আমি নিচে দিয়ে দেব।
এবার এই মিষ্টিগুলোকে আমি একটু ডেকোরেট করে নেব, সেই জন্য উপর থেকে একটা করে পেস্তা কুচি দিয়ে দেব আর দিয়ে দেব কেশর। তো প্রতিটা মিষ্টি কিন্তু আমি সাজিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। আর যে মিষ্টিগুলো আমি মালাইয়ের মধ্যে দিয়ে রান্না করে নিয়েছি সেই মিষ্টিগুলোও দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।